আজ আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম chakdaha র এক মিষ্টির দোকানে। মিষ্টির দোকানটা দেখে তো বেশ ভালোই বড় লাগছে, আর এখানে প্রচুর মিষ্টির স্টকও রয়েছে। তো আমরা মিষ্টির দোকানের ভেতরে ঢুকেই দেখছি প্রচুর রকমের ভ্যারাইটিস মিষ্টি রয়েছে। তো তোমাদের দেখাচ্ছি দেখো, আর প্রত্যেকটা মিষ্টির গায়ে ট্যাগ লাগানো রয়েছে কোনটার দাম কত। আর এখানেই দেখছি ভেতরে সিটিং অ্যারেঞ্জমেন্টও রয়েছে, যেখানে তোমরা বসে খেতেও পারবে। আর এখানকার একটা মেনু কার্ডও আছে, তো তোমাদের দেখাচ্ছি। তো এখানে দেখলাম যে মিষ্টি ছাড়াও সাউথ ইন্ডিয়ান খাবার যেমন idli dosa, লস্যি এই সমস্ত জিনিস পাওয়া যায়। আর ভেতরের ডেকোরেশনটা আমার তো বেশ ভালোই লাগলো। তো এখানকার মেনু কার্ডও তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো এখানকার মেনু কার্ড, আর কোনটা কি প্রাইস আছে সেটাও লেখা রয়েছে, তোমরা চাইলে পজ করে দেখে নিতে পারো। আর এমনি মোটামুটি কি কি পাওয়া যায় সব এই মেনু কার্ডেই লেখা রয়েছে। তো মেনু কার্ড দেখে আমরা প্রথমে অর্ডার দিলাম একটা গোলাপ জামুন, যার দাম নিল 15 টাকা। আর এই দেখো এটা হলো সেই গোলাপ জামুন। তো গোলাপ জামুনটার সাইজ মোটামুটি ঠিকঠাকই ছিল আর খেতেও মোটামুটি ভালোই ছিল। এবার আমরা এই গোলাপ জামুনটা খাওয়ার পর অর্ডার দিলাম একটা সিঙ্গারার। তো সিঙ্গারাটার অর্ডার দেওয়ার কিছুক্ষণের মধ্যেই আমাদের কাছে চলে আসলো সেই সিঙ্গারা। তো এই দেখো এইরকম কাগজের প্লেটে আমাদের সিঙ্গারা দিয়ে গেছিল। আর এই সিঙ্গারাটার দাম পড়েছিল 8 টাকা, সাথে চাটনিও ছিল। তো আমরা সিঙ্গারাটা খেতে লাগলাম, সিঙ্গারাটা বেশ ভালোই ছিল আর চাটনি দিয়ে খেতেও বেশ ভালো লাগছিল। আর এই সিঙ্গারা খেতে খেতে আমরা অর্ডার দিলাম একটা ধোসার। মিষ্টির দোকানে এইরকম ধোসা, ইডলি, সাউথ ইন্ডিয়ান খাবার খুব কমই দেখা যায়। তো এই দেখো বলতে বলতে আমাদের কাছে চলে আসলো এই ধোসা, যার দাম নিয়েছিল 60 টাকা। কিন্তু দুঃখের বিষয় এর মাঝখানে ছিল না কোনো আলুর পুর। আমরা সবাই আলুর পুর দেওয়া ধোসা খেয়েই অভ্যস্ত, কিন্তু এখানে নাকি এরকমই হয়। আর ধোসা খেতে খেতে আমরা অর্ডার দিলাম ক্লাব কচুরির, যার দাম পড়েছিল 30 টাকা। এত কিছু পরপর অর্ডার দিয়ে খেতে দেখে দোকানদার আমাদের দিকে কেমন ভাবে যেন একটা তাকাচ্ছিল। তো অন্যদিকে না তাকিয়ে আমরাও খেতে লাগলাম। আর আমাদের এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থেকো। আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।